আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা রেসিপি করে দেখাবো, জিলেপি পিঠা, দুধ জিলাপি পিঠা বলে এটাকে। আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, আর এর সাথে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব চিনি। এখানে আমি 3 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, 3 চা চামচ পরিমাণ চিনি আর 1.5 কাপ পানি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এটা নতুন একটা পিঠা রেসিপি, অবশ্যই একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে আমার সাথে থাকবেন। পানিটাতে যখন বলক চলে এসেছে তখন আমি এখানে 1.5 কাপ পানির সাথে 1 কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। আর এ সময় কিন্তু চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। লো আছে এই ডোটা তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে, সেক্ষেত্রে ডোটা ভালো হবে না। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেলে একটা প্লেটের মধ্যে আমি আগে একটু তেল মেখে নিয়েছি। তেল মেখে নেওয়া প্লেটের মধ্যে আমি পুরো ডোটা নিয়ে নিলাম। এতে করে ডোটা ময়ান দিতে খুব সুবিধা হবে। এই যে তেল মেখে নেওয়ার কারণে ডোটা কিন্তু প্লেটের মধ্যে লেগে যায়নি আর আমার হাতেও লেগে যায়নি। খুব সুন্দর মতো আমি ময়ান দিয়ে নিয়েছি। আর সামান্য গরম থাকা অবস্থায় কিন্তু এটা করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি এখানে বেকিং সোডা দিয়ে দিব। বেকিং সোডা দিয়ে দিব, এটা কিন্তু আমি ভুলে গিয়েছি, যখন তৈরি করে নিব তখন মনে হয়েছে। বেকিং সোডা দেওয়ার কথা আমি ভুলে গিয়েছি, এই জন্য আবার পুরো ডোটা আমি এরকম করে একটু রুটির মতো করে নিয়েছি। এখানে আমি একটু বেকিং সোডা দিয়ে দিব 1 চা চামচের মতো। দিয়ে বেকিং সোডাটা আমি খুব ভালো মতো পুরো ডোর সাথে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে বেকিং পাউডারও ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই, বেকিং পাউডারটাও ব্যবহার করা যাবে। খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি বেকিং পাউডারটা ডোর সাথে। এরপরে লেচি কেটে নিব পুরো ডো থেকে। যেরকম করে পিঠাগুলো বানাতে চান বা যতটুক বড় করে বানাতে চান ওইরকম করে লেচি কেটে নিতে হবে। আর এটা কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নেই যে এটা এরকম করে এত বড় করে করতে হবে, এত বড় করে করতে হবে। আপনাদের যার যেমন পছন্দ ওই রকম করে করে নিতে পারেন। কেউ বড় করতে পছন্দ করে, কেউ ছোট করতে পছন্দ করে। এই যে আমি করে নিলাম, জিলাপির শেপ দিয়ে নিয়েছি, এই জন্যই বলেছি এটা দুধ জিলাপি পিঠা। একটু পানি দিয়ে কর্নারটা লাগিয়ে দিব, এতে করে আর এটা জাল করার পরে আর খুলবে না। এভাবে প্রথমে আমি একটা বানিয়ে নিলাম, আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি প্রথমে দুইটা তৈরি করে নিলাম, পরে বাকিগুলো করে নিয়েছি। ছোট একটা আমার মেয়ে বানিয়েছে, ও বানাবে, ও একটা বানিয়ে নিয়েছে। সবগুলো পিঠা খুব সুন্দর করে বানানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটা বাটির মধ্যে 3 চা চামচ পরিমাণ পানি নিয়েছি। এর সাথে আমি 2 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা খুব ভালো মতো পানির সাথে মিশিয়ে নিব। আর এখানে আমি 1 লিটার পরিমাণ গরুর দুধ আগে জাল করে নিয়েছি। গরুর দুধের সাথে আমি এখানে 4টা এলাচ মাথাটা একটু ফাটিয়ে দিয়েছি যাতে এর সুঘ্রাণটা খুব সুন্দর মতো বের হয়, দুধের সাথে মিশে যায়। আর এখানে আমি চিনি দিয়ে দিব মিষ্টির জন্য। আমি এখানে 7-8 চামচের মতো চিনি দিব। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর এখানে অফ ক্যামেরায় আমি 1 লিটার দুধের সাথে প্রায় 6 টেবিল চামচ, 6 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধও অ্যাড করেছি। এতে করে দুধটা আরও ঘন হবে, পিঠাটা খেতে ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি আগে জাল করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন যে পাতিলের চারপাশে দুধ লেগে আছে। আর এরপর যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়া সেই মিশ্রণটুকু দিয়ে এটা একটা অথবা দুইটা বলক তুলে নিব। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে দুধটা আরেকটু ঘন হবে, পিঠাটা তৈরির পর খেতে ভালো লাগবে। দুইটা বলক চলে এসেছে। আমি এ পর্যায়ে জিলাপির মতো যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিব। দিয়ে এটা বেশিক্ষণ জাল করার কোনো দরকার নেই। আমি এখানে 2 অথবা 3টা বলক পর্যন্ত জাল দিয়ে নিব। আর হালকা হাতে সামান্য একটু নেড়ে দিব। পিঠাগুলো কিন্তু খুলবে না, খুব সুন্দর মতো হয়ে যাবে।
দুধ জিলাপি পিঠা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। দুইটা অথবা তিনটা বলক আসার পরে দেখেন এগুলো কিন্তু অনেক ফুলে উঠেছে, যেহেতু বেকিং সোডা দেওয়া। 2 ঘন্টা আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। 2 ঘন্টা পরে আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে পিঠাগুলো। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।